চুপিসারে ভালোবাসা। আশা করি আপনাদের সবার অনেক ভালো লাগবে। কণ্ঠে কণ্ঠে আনিকা, আমি Anika. Episode one episode one. ঢাকার এক পুরনো লাইব্রেরি। বাইরের দুনিয়ার কোলাহল পেরিয়ে এই জায়গাটা যেন একান্ত নিজের মতো। এই লাইব্রেরির এক কোণায় বসেছিল রেইনা, তেইশ বছরের এক মেয়ে, যার জগৎ জুড়ে বই। প্রতিদিনের মতোই সে চুপচাপ একটা উপন্যাসে ডুবে গেছে, যেন বাইরের কোনো কিছুই তার জন্য নেই। চুলগুলো সোজা করে খোলা, হালকা কফি রঙের জামা, চোখ জোড়া গভীর মনোযোগে পৃষ্ঠা উল্টাচ্ছে। সে জানেই না কারো চোখ তার দিকে তাকিয়ে আছে অবাক মুগ্ধ হয়ে। ইমন কিছুটা দূরে দাঁড়িয়ে রেইনাকে দেখছিল। তার মনে হলো এই মেয়েটার চারপাশে এক অদ্ভুত নীরবতা আছে, যেন শব্দ করলে ভেঙে যাবে জাদু। সে কিছু বলে না, শুধু তাকিয়ে থাকে। রেইনা হঠাৎ চোখ তুলে দেখে এক অচেনা ছেলের চোখে আটকে আছে সে। কিছু না বলে দুজনের মধ্যে যেন একটা মেঘের নরম ছোঁয়া ছড়িয়ে পড়ে। তারা সেদিন কথা বলেনি, কেউ কারো নাম জানেনি। তবে সেই নীরব মুহূর্তেই ইমনের কাছে রেইনা হয়ে উঠেছিল এক রহস্যময় নাম।